আসসালামু আলাইকুম everyone, welcome to health and beauty tips Bangla. আজকের ভিডিওটিতে আমি আপনাদের সাথে শেয়ার করব ই ক্যাপ চারশো এমজির উপকারিতা, কিভাবে ব্যবহার করতে হয় এবং ভিডিও শেষে থাকছে ব্যবহারের সঠিক নিয়ম। ই ক্যাপ চারশো এমজি কি? ই ক্যাপ চারশো এমজি হলো একটি ভিটামিন ই টোকোফেরল অ্যাসিটেট এবং একটি সাপ্লিমেন্ট যা শরীরের জন্য অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে থাকে। এটি সাধারণত ত্বক, চুল, হার্ট, লিভার এবং ইমিউন সিস্টেমের জন্য কাজ করে থাকে। ই ক্যাপ চারশো এর উপকারিতা কি? ত্বকের তারুণ্য ধরে রাখে, রিঙ্কেল এবং ফ্রি রেডিকেলের সমস্যা দূর করে, ব্রণ ও কালো দাগ কমায়। এই ই ক্যাপ চারশো চুলের জন্য খুব ভালো কাজ করে, যেমন চুল পড়া কমায় এবং স্ক্যাল্পে হাইড্রেট রাখে, চুলের শাইন এবং স্বাস্থ্য ভালো করে। ই ক্যাপ চারশো এমজি খাওয়ার ফলে হার্ট ভালো থাকে, রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং শরীরকে ফ্রি রেডিকেলের সমস্যা থেকে দূর করে। ই ক্যাপ চারশো এমজি যখন আপনারা খাবেন তখন অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খেতে হবে। আর এই ই ক্যাপ চারশো এমজি যখন আপনারা চুলে ব্যবহার করবেন তা নিয়ে আমার চ্যানেলে একটি ভিডিও রয়েছে, চাইলে আপনারা সকলেই দেখে আসতে পারেন। চলুন এবার এর সতর্কতা সম্পর্কে জেনে নেওয়া যাক। অতিরিক্ত সেবন এড়িয়ে চলুন, পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। যারা গর্ভবতী রয়েছেন এবং দুধ পান করান তারা অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই ই ক্যাপ চারশো এমজি ব্যবহার করবেন বা খাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। তোমাদের যদি ই ক্যাপ চারশো এমজি সম্পর্কে আরও কিছু ধারণা নিতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানাও এবং পরবর্তীতে তোমরা কোন প্রোডাক্টের ভিডিও পেতে চাও তা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো সকলেই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফিজ।